আগামীকাল যারা ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি নতুন বাড়িতে যারা ইফতার করবেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সকলে মিলে একটু আগে ভাগে চলে আসেন, আসরের জামাতটা এখানে পড়ুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখছেন, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ। এই ফুরফুরা দরবার শরীফে আমরা এখানে আফতারিতে জয়েন্ট হওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা করেও চলে এসেছি এখানে। বাট তাহা হুজুর তিনি যে বিশাল এক ইফতারের মজলিস করেছিলেন, সেই মজলিসের মধ্যে আমরা ঢুকতে পারিনি। তার কারণ হচ্ছে কি, অগণিত মানুষ, আর এই মানুষকে ট্যাকেল করা অত সহজ নয়। তো তিনি যা করেছেন আলহামদুলিল্লাহ আমরা শুনেছি ইতিপূর্বে, আর এখানে এসে তো আমরা দেখছি যে এত লোকের সমাগমে তিনি এত সুন্দর পরিবেশন করেছে। আর তানার যিনি ডান হাত, মানে সবসময় কাছে থাকেন, বুদ্ধিতে বলুন, মেহনতে বলুন, শ্রমে বলুন, এভরিথিং। এবং এই বিশাল প্রোগ্রামের ফুরফুরা শরীফের যে অল ইন্ডিয়া কেরাত কম্পিটিশনের যে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামের যিনি মেন অ্যাঙ্কারিং জনাব কাজী জালালউদ্দিন সাহেব, আপনাদের সম্মুখে আমি তানাকে কিছু একটু প্রশ্ন করতে চাই। জালাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হযরত, আপনি ভালো আছেন?
জি জি, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা জালাল ভাই, এই যে বিশাল সমাগম, লাখ লাখ মানুষের সমাগমে এই যে একটা ইফতারির ব্যবস্থা হয়েছে, সো এই ইফতারির ব্যবস্থাটা আপনারা যে শ্রম দিয়ে মেহনত করে সুন্দরভাবে যে আয়োজনটা করেছেন, এই আয়োজনের ওপরে আমি কিছু একটু মানে জনগণের উদ্দেশ্যে একটু মেসেজ দিতে চাই। সো আপনার থেকে কিছু একটু জানতে চাই যে বিষয়টা কিভাবে ট্যাকেল করলেন আপনারা।
যে প্রথমেই বলবো যে আপনারা জানেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত, নিজ হাতে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী ঐতিহাসিক ফুরফুরা শরীফের 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব। সেই ইসালে সওয়াব এবারে প্রায় 134 বছরে পড়ল। কিছুটা হয়তো মতবিরোধ আছে, তো আমরা যতটুকু জানা আছে 134 বছর এটা অনুষ্ঠিত হয়ে আসছে ফুরফুরা দরবার শরীফে। তো এবারের ব্যাপারটা মহত্বটা একটু আলাদা, কেন এবারে প্রায় 36 বছর পরে আপনার ইসালে সওয়াব পড়েছে। আজকে ইসালে সওয়াবের দ্বিতীয় দিন। তো এখানে আমরা যেটা করি, ফুরফুরা দরবার শরীফের মানে বর্তমান পীর সাহেব পীরজাদাগণেরা তারা তাদের মতো করে এই মেহমানদারির ব্যবস্থা করে থাকেন। প্রচুর মানুষ আসেন, সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসেন। তাই আমরা যেটা করি সেটা আমাদের পীরজাদা আলহাজ জানা মাওলানা তোহা সিদ্দিকী সাহেবের যে নতুন বাড়ি, এই নতুন বাড়িতেও প্রচুর মানুষ আসেন। আপনারা দেখেছেন যে ইফতারের সময় প্রচুর একটা মানুষ আসেন। তো সেই মানুষগুলোকে আমাদের পরিষেবা দেওয়ার ব্যাপারটা পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব অত্যন্ত আন্তরিকতার সঙ্গে করে থাকেন। আমরা ওনার সঙ্গে থাকি, যারা থাকি পদপাশে থেকে আমরাও চেষ্টা করি যে উনি যে ওনার যেটা ভাবনা, ওনার যেটা চিন্তা, মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতারটাকে আমরা যাতে ভালোভাবে মানুষের পরিষেবাটা দিতে পারি। যারা এখানে বিশেষ করে রমজান মাসে রোজাদার মানুষরা আসেন, তারা তাদের ইফতারির ব্যবস্থা আপনারা দেখেছেন যে আমরা বহু মানুষ, মানে পুরো দরবারের পুরো
মোটামুটি কতজন মানুষ এখানে আজকের দিনে ইফতারে জয়েন করেছেন?
প্রায় 10,000-এর কাছাকাছি আমরা মানুষকে ইফতার এখানে করিয়েছি আজকে। হ্যাঁ, গতকালও প্রায় 9,000 9,500 মানুষ এখানে ছিল, তাদেরকে ইফতার করেছি। আগামীকালও আমাদের চিন্তাভাবনা শেষ দিন, প্রচুর মানুষ আসবে। মোটামুটি আমাদের দরবারে যারা থাকবেন, যারা যত মানুষ উপস্থিত হবেন, আমরা ইনশাল্লাহ তারা যদি সমস্ত মানুষগুলো যদি আমাদের সঙ্গে একটু সহযোগিতা করেন, একটু আগে ভাগে আসেন, তাহলে আমরা তাদেরকে ইনশাল্লাহ আমরা মানে ইফতার পৌঁছে দেবো, কোনো অসুবিধা কিছু হবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন স্যার যে মানুষটা যেন আগে থেকে এবং শান্তি বজায় রেখে সুন্দরভাবে তারা লাইনবদ্ধ হয়ে তারা সুন্দরভাবে ইফতারের লোয়ার বা ইফতারি করার একটা ব্যবস্থা তারা নিজেরাই দায়িত্ব পালন করে। যেমন কিনা কুম্ভ মেলায় হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, হাজার মানে লাখ পাঁচেক ছয়েক কি লোক হবে সেই লোকের মধ্যে, অথচ 40,000 শুনেছি যে সেখানে পুলিশ মোতায়েন করেছিল মানে সেফটির জন্য। বাট এখানে কোনো কি তেমন হাজার হাজার পুলিশ সেফটিতে আছে এত লাখ লাখ মানুষের সমাগমের মধ্যে?
অ্যাকচুয়ালি প্রশাসনের দায়িত্ব প্রশাসন পালন করছেন। একটা জিনিস জানতে হবে আমাদের, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের সিলসিলায় যারা মানে, যারা ভক্ত, দাদা হুজুর কেবলা সিলসিলার মধ্যে যারা থাকেন, তারা কিন্তু অনেকটা সুশৃঙ্খল মানুষ। তাদের মধ্যে আদবটাই আপনি ধরে ফেলবেন যে এটা মুজাদ্দিদ জামানের সিলসিলার মানুষ ইনি। তাদের আদব
তার জন্য কোনো সিকিউরিটি কোনো ইয়ে কিছু লাগে না, মানে নিজেরাই সিকিউরিটি।
না না কোনোদিন কোনো নিজেরা নিজেদের দায়িত্ব পালন করেন, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহযোগিতা করেন। আমি আগামীকাল যারা ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি নতুন বাড়িতে যারা ইফতার করবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে মিলে একটু আগে ভাগে চলে আসেন, আসরের জামাতটা এখানে পড়ুন। হ্যাঁ, এখন আমরা তাহলে এটা বুঝে নিতে পারবো এবং আপনাদেরকে যে ইফতারের যে ব্যাপারটা সেটা আরও সুষ্ঠুভাবে আরও ভালোভাবে করতে পারবো। এবং আমরা চাইবো যে আপনারা বিগত দিনে যেমনভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, কারণ পীরজাদা তোয়া সিদ্দিকী সাহেব বারবার বলছেন যে এখানে যতগুলো মানুষ আসবে তাদের ইফতারের ব্যাপারে কোনো রকম অসুবিধা হবে না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো দর্শক আপনারা জানতে পারলেন ইতিপূর্বে আমাদের বিশিষ্ট সমাজসেবী বা ফুরফুরা দরবার শরীফে তাহা হুজুরের বিশিষ্ট একজন ডান হাত বললেও চলে, জনাব জালালউদ্দিন সাহেবের কাছে আমরা বিশিষ্ট মূল্যবান বক্তব্য শুনলাম। জনগণের উদ্দেশ্যে যে মেসেজটা দিয়েছেন আমি আপনাদেরকেও বলতে চাই, আপনারা আপনাদের শৃঙ্খলতা আদবের সহিত আদব রক্ষা করে দাদা হুজুরকে পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সাহাবে আপনারা আসুন এবং আদব রক্ষা করে সেইভাবে সুন্দরভাবে এখানে ইফতারের সুব্যবস্থা থাকবে, সেই ইফতারগুলো করবেন। তো এরপরে আমরা চলে যাব সরাসরি, তো জানতে চাই সরাসরি যে তিনি এতটা মানুষের এই যে রোজাদার মানুষদেরকে ইফতার করানোর পরে তানার অন্তরে কেমন ফিল হচ্ছে, তেমন কেমন লাগছে?